ওই আমার আচিরে পাচিরে কে লাইট মারে।
কি হলো?
বুড়ো বয়সে বিয়ে করেছি, আমার বউ আছে ঘরে।
হ্যাঁ, খালি বলছে বউ আছে বউ আছে করে।
এত দিদি আমার বউ হয়েছে না,
হ্যাঁ তাই তো, আমাদেরই ভুল।
কি করে নিয়ে যাবো তাই চিন্তা করছি। আমার কাঁটাই কোনা রে, কিসের কোনা নিয়ে যাবো কি করে?
ও চিন্তা কেন গো? কেন, যেমন করে এসেছে তেমনি করে ভালো করে নিয়ে যাবে,
রাস্তা ধারে মুক্তার বসে আছে, শালা হুক করে দেয় তো বিপদ হয়ে যাবে।
তাই নাকি?
এই যা এই যা, শালা বড়টা পেরিয়ে গেছে, ছোটটা ফসকিল হয়ে কি।
যাই বউ, এটা কি হলো? তা যাকে বিয়ে করছে তাকে নিয়ে যাও, আবার ছোট বোনটাকে নিয়ে চলে।
হ্যাঁ হ্যাঁ
ও যাইবো চলে যাচ্ছ, ও যাইবো চলে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ না,
কাঁদছি তো, তুমি তো কাঁদছো না। ওটা কি হলো?
হ্যাঁ
ওটা কি দিলে?
নাক দিয়ে জল ঝরে পড়ছি।
ও সত্যি? ও চলো রে ডলি
চলো রে ডোলি উঠাও কাহা মিলন সে ঋতু
কাহা পিয়া মিলন কি ঋতু আই।
হো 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 হো
হো হো হো হো হো।
চলি রে শালিরা,
হ্যাঁ
হ্যাঁ
ও যাইবো, তুমি কাঁদছো, তোমার চোখে জল কই?
চেষ্টা করছি বেরোইছে না।
চেষ্টা করছে বেরোচ্ছে না।
চলি রে শালিরা, যাস আমার বাড়ি,
হ্যাঁ, যাবই তো।
গেলে যত্ন করে দেবো ঝাঁটার বাড়ি।
হো হো হো
হো হো হো
হো।
হো।
আর বলো না গো, আমার স্বামীটা যদি এক বেলা ছেড়ে আমাকে থাকে আমি থাকতে পারি না, আর ওই মিনসে আমাকে ছেড়ে থাকতে পারে না, যে 4-5 দিন হয়ে গেল বাড়িতে আসছে না, কি মন খারাপ করছে গো। বলি ও পরেশের বাবা, তোমার জন্যে কি মন খারাপ করছে গো? বলি ও পরেশের বাবা,
ও
বলি ও পরেশের বাবা, তোমার জন্যে মনটা উনুঘুনু করছে গো। বলি ও পরেশের বাবা।
বলছি আর কত দূর যাব?
কেন গো?
আর কত দূর তোমার বাড়ি?
এইটা তো আমাদের বাড়ি না, তোর বাড়ি বাবার মশারি, এইটা আমাদের বাড়ি।
এই বাড়িটাই তোমাদের? ও
বলি 10 টাকা নাই 5 টাকা নয়, আদরের একখানা স্বামী গো। বলি ও স্বামী আমার,
বলছি তোমাদের বাড়িতে কে কাঁদছে?
যা মরে গেল গো।
মরে গেল?
হ্যাঁ মরে গেল, মুক্তার মরে গেল।
কে? এ মা,
দিয়ে ওর বউ কাঁদছে।
তো তোমাদের বাড়িতে কেন কাঁদছে?
ওদের বাড়িতে একটু জায়গা কম তো, আমাদের বাড়িতে একটু বড় জায়গা, দিয়ে হাত পা ছুটিয়ে কাঁদছি।
ও তাই।
হ্যাঁ হ্যাঁ,
বলি সোনার স্বামী তোমাকে ছেড়ে রাতের ঘুম হচ্ছে না গো।
কেন গোয়াল বাড়িতে দানা বিষ ছিল, খেলি হইতো গো।
বলছি তোমাদের বাড়িতে যে কাঁদছে, আমার মনে হয় তোমার মা কাঁদছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মা কাঁদছে, আমার বাবা বিয়ে করে নাই, বলছে মা কাঁদছে।
বলি ও স্বামী আমার,
কাজের মেয়ে, কাজের মেয়ে আছে না, ওই কাঁদছে।
কাজের মেয়ে।
রাতের বিছানা পেরে চোখে ঘুমাচ্ছে না গো।
কেন ঘুমের ট্যাবলেট তো মাথার গোড়াতেই ছিল গো, গোটা 15 মেরে দিলেই কাবার হইতে গো।
বলছি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
কেন
কাজের মেয়েকে আসতে বলো, দিয়ে আমাকে বরণ করে ঘরে তুলবে।
বরণ বরণ করবে না গরম করবে?
হ্যাঁ।
দেখ তুমি লইলো না, আমি লাইনটা করি।
বলি ও স্বামী আমার, শরবত খাবো না ফেলিন দে রে।
কই গো কাজের মেয়ে ঝি, আমি এসে গিয়েছি, তুমি লইলো না, তুমি লইলো না।
এই এই মোটা মোটা গলা লাগছে পড়েছে বাবার মতন। ওরে আমার স্বামী এসে গেছে রে, আমার কি আনন্দ, মনটা কি উনুকুনু করছিল গো। ও গো দাঁড়াও গো, দরজাটা খুলে দিয়া। চাঁদ পড়ার মুখখানা গো স্বামী আমার, একবার রসগোল্লার মতন গো। যাবো একবার দরজাটা খুললি দেখি।
শালা মালা দেখলি জ্বালা ধরবি। কি গো, কি কেমন লাগছে?
ও পারিছে বাবা, তোমার কেমন লাগছে? তোমার গা দিয়ে কেমন রজনীগন্ধা সেন্ট ছাড়ছে,
ছাড়বে না, কলকাতায় পায়খানা ঘরে শুতে গেছে।
পায়খানা ফুলের গন্ধ
হ্যাঁ বাবরে, কলকাতা, হ্যাঁ কলকাতা মেয়েদের পায়খানা ফুলের গন্ধ, আর তোমাকে যা পাদের গন্ধ, সেদিন লেপে মুত পেতেছিল, লেপ ফেলে দিতে হয়েছে।
তাই? আচ্ছা তাই
হ্যাঁ লোকে তো আর জানে না, তুই মুখ লাগিয়ে দেখ।
না, না আমরা তো আমার পেছনে মুখ লাগানো দরকার কি?
হ্যাঁ
নাকটা লম্বা পাড়াতে যেখানে সেখানে গুঁজে দিচ্ছে তো গন্ধ লাগবে না?
হ্যাঁ, তুমি লইরো না।
কি বলছো? কার সাথে কথা বলছো?
কে?
কার সাথে কথা বলছো?
ওই নয়ন।
কি বলছো নয়ন?
কি ব্যাপার, মেলা ছিল কদিন ছিলি না ভাই গায়ে?
ও এসেছিল তো।
তাহলে মেলায় জিলিপি সব ছেড়ে শেষ হয়ে গেল।
হ্যাঁ গো, এসেছিল তোমার খোঁজ করতে।
হ্যাঁ
আর তবু যেন তোমার কেমন লাগছে, তোমাকে ডবল ডবল লাগছে
কেমন লাগছে? এই সূর্যটা কোন দিকে?
এইদিকে।
তাহলে আমি একটা ছায়া একটা ই মাকে চোখে ছানি পড়েছে।
হ্যাঁ গো, ও গো চোখে দোষ আছে, বয়স হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, যাবো কি করে, টলি লেগে আছে
ঘরে এসো। ট্রলিতে কি আছে?
বিয়ের মাল।
হ্যাঁ গো, সেই কলকাতা থেকে ট্রলি করে মাল নিয়ে এসো।
হ্যাঁ
ওরে বাবা রে, ওরে বাবা রে, সবাই বলে আমার স্বামীর বুদ্ধি নাই, দেখো কলকাতা থেকে ট্রলি করে মাল নিয়েছে, আর যাই না তো সব ভরে রয়েছে।
বুদ্ধি নাই। হ্যাঁ টায়ার আছে, টেমনি নিয়ে আইছি, টায়ার টেমনি।
ও গো এসো ঘরে এসো তো, যাই না সব ভরে রয়েছে।
হ্যাঁ কি যাবো?
এই তুমি ট্রলি করে মাল এনেছি, মেয়ে ছেলে তো।
কি আমাদের বাড়িতে মেয়ে ছেলে?
হ্যাঁ হ্যাঁ গো,
কি ব্যাপার,
সেইটাই তো জিজ্ঞেস করছি।
আমি তো এই ব্যাপারে কিছুই জানি না।
না আমরা কুসুই কি বল, আমি কিচ্ছুই জানি না।
হ্যাঁ আমি কিছুই জানি না।
হ্যাঁ গো, তো মেয়ে ছেলে কেন সেইটাই তো আমি জানি না, সেই জন্যই তোমাকে জিজ্ঞেস করছি।
কি ব্যাপার বলছেন তাই দিকে? হ্যাঁ হ্যাঁ, বহুরূপী আসে নাই তো?
না মনে রাত্রেবেলা বহুরূপে আসবে নাকি?
হ্যাঁ ওরা দিন রাত মানছে না, ছেলে লেগে চলে আসছি।
হ্যাঁ বহুরূপী, আমি কিছু বুঝি না।
হ্যাঁ দেখ দেখ,
না হ্যাঁ আমি বুঝি না, আমার বুদ্ধি নাই, আমি একটা ছেলের মা হয়েছি, আমার বুদ্ধি নাই।
হ্যাঁ কীরকম
হ্যাঁ শোনো, কলকাতায় গেছিলে, ছেলের বউকে সাথে নিয়ে চলে এসেছো, ঠিক বলেছি?
সবই বুদ্ধি আছে রে, তোর আসলে বুদ্ধিটাই নাই।
হ্যাঁ কি কি বুদ্ধি নাই আমার?
না সেদিন
এই সময় এসে কিছু মনে করো না, ওরে বাবা রে, আমার বেটা রে ভালো করেছে।
যা বাঁ ঝাড়ে কেন পোঙায় আসো,
আমি কলকাতায় যেতে পারি না বাবা, ট্রেনে করে।
টেনে ঝাড়ের বাঁশ বন্ধে লিলি রে।
হ্যাঁ গো, বৌমা মুখ খারাপ দেখি আমার বেটার সাথে মানাবে নাকি?
কি রে মানাবে মানে মানিয়ে লিয়ে আইছি মানে।
এই যা তা মেয়ের সাথে তো বিয়ে দেবো না।
হ্যাঁ
হ্যাঁ আমার ছেলেটা দেখেছো বাবার, আমার ছেলে চেহারা করতো, শুধু একটু শুকিয়ে গেছে তাই।
হ্যাঁ
দেখি দেখি মা তোমার মুখখানা। হ্যাঁ গো, তোমার এত বড় সাহস কে দিল?
কি কেন
আমি ঘরে থাকতে আমাকে এক কথা শোধালে না, আর ছেলেকে সাথে নিয়ে বিয়ে দিয়ে নিয়ে চলে এলে, আমাকে বলতে হতো না একবার?
আমার মেজাজটা আমাকে দিই না, আমাকে মেজাজ দিই না।
কেন দেবো না আমার একটা ছেলে?
খানাতে নেমেছি আর তোর বেটা বলছে রাতটা লোকসান হবে, রেজিস্ট্রারি করে সিঁদুরটা দিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা,
একটা ছেলে এখন সুইসাইড করবে নাকি, বেড়া ছিল তো।
আমি দিয়ে দিলাম।
তাই ও গো, আমার কত শখ ছিল গো, আমার 10টা 5টা একটা ছেলে, পাড়ার লোককে সবাইকে বলতাম, ভোজ করতাম, নিজ হাতে সব করতাম গো।
তোর বেটা পাঁটাটাকে বল গা। সবাইকে বলিস, বলিস যেন মুখটাকে বলিস না।
কেন বাবা মুখ তাকে না বললে হয়?
বাপ ওর বউ যা খায়।
ও শুধু বলছে চাচি আমার বউকে নেমন্তন্ন করো।
হ্যাঁ বাবা
বলছি হ্যাঁ গো, বলছি তো সেই থেকে এসছি, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করছিলাম।
কি গো, ওকে কিছু বলার দরকার নেই, আমাকে বলো।
কি
এখানে পায়খানা ঘর নাই, পায়খানা যাবে, মাঠে হাত যাবে, দেখবো যে মেশিনে ধান কেটে দিতে বড় বড় লাড়া খাড়া খাড়া হয়ে আছে। সাবধানে বসে হলো, কোথা ভুগতে কোথা ভুঁকে যাবে ঠিক নেই।
এই সেটা আমি দেখবো, আমি মেয়ে ছেলে ঘরের, আমি বলবো, সে তোমাকে বলতে হবে না। বলো মা বলো।
বলছি সেই থেকে যে ঘরে এসেছি, তা ওই মানুষটা,
কি করবা, পেঁচা ফিরবা?
কথা বলতে দিচ্ছে না, লাইন কেটে যাচ্ছে দেখছো না? বলতে দাও, বলো মা।
বলছি ওই যে মানুষটা সেই থেকে এসেছি ঘরের ভিতরে, হ্যাঁ গো ও গো, ওইটা তোমার কে হয় গো?
এইটা
হ্যাঁ
ওগো ওগো, তোমার সাথে অত রাস্তা এলো, তুমি যে আমার কেউ জানেই না।
যা সাত কাণ্ড রামায়ণ করে সীতারামের মামি জানে না আমি তোমার
আমি বলছি তোমাকে বলতে হবে না। এইটা কে জানো মা?
কে?
এইটা হচ্ছে আমার,
খত্ত তো দাদার, পিস্তু তো বোনের, মামা তো ভাইয়ের, যেটা আর বিটির বেটা। যা পরন ঘুরিয়ে দিয়েছে, এ জল আর পৌঁছাবে না।
এই অত বড় সম্পর্ক বললে ও বুঝতে পারবে? আমি বলছি এইটা হচ্ছে আমার।
আমার তুমি আমি আমার আমি নিজেই জানি।
এই কথা বলতে দিচ্ছে না, একবার মাথা ঠেলে ভরে দিচ্ছে ফাঁকে। আমি বলছি এইটা হচ্ছে আমার স্বামী, তার মানে তোমার শ্বশুর বাবা।
ওইটা তোমার স্বামী, আমার শ্বশুর। চুপ কর, একদম ওই ছোট মুখে একদম বড় বড় কথা বলবি না, পরের স্বামীকে স্বামী বলবি না।
পারবি না।
কাজের মেয়ের মতন আছিস, কাজের মেয়ের মতন থাকবি, নাহলে চুলের মুঠিটা ধরে টেনে বার করে দেবো ঘর থেকে।
ওর কথা জানো, মাথা গন্ডগোল আছে।
মাথায় গন্ডগোল আছে?
হ্যাঁ, মাঝে মাঝে ওই আমাকে বাবা বলি ফেলে।
এতদিন তুমি ডাক্তার দেখাওনি, এখন আমি ডাক্তার দেখাবো, তোমাকে চিন্তা করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, পাগলা গারদে দিতে হবে, ওকে রাঁচি নিয়ে যেতে হবে।
কি বললি?
হ্যাঁ
কার স্বামী?
ওইটা আমার স্বামী,
ভালো করে বল, শুনতে পেলাম না।
শুনতে পাইনি?
না।
ওইটা হলো আমার স্বামী, আমার স্বামী, আমার স্বামী।
হালো ভাই খাগি, হালো গতর খাগি রাস্তায় পড়েছিল, হালো চক খাগি, হালো গতরা মাথা খেয়েছি, চোখের
হ্যাঁ,
এ এটা আমার স্বামী।
মাথা খেয়েছি।
এ মরে যাবে, মরে যাবে, মরে যাবে,
বাবা কোথায় আবার?
এ মরে যাবে।
কি হলো ম্যাম? কে কে তোমায় বলতে বলো? আমাদের পাড়ার লোকে তোমায় গালাগালি দিয়েছে, কেউ তোমায় মেরেছে? একটিবার না বলো, পাঁচটা লাঠি করে তোমার মাথাটা ফাটিয়ে দেবো আমি।
ওরে বাবা, কেউ গাল দেয়নি বাবা, কেউ গাল দেয়নি।
কি হয়েছে বলো? তাহলে কি হয়েছে? তাহলে কি হয়েছে বলো?
না মনে করতে গেল ওই বুড়ো বয়সে না মনে একটা ঢপি পড়া মাগিকে বিয়ে করলি চলে এসেছে।
হ্যাঁ,
না মনে করতে গেল আল্লাহ উঠো গুখো বেটা কার ভরা, না মনে করতে গেল।
না না না, আমার বাবা বিয়ে করেছে, বুড়ো বয়স আবার বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তা বাবা কোথায় গেল? বাবা কোথায় লুকিয়ে বললো?
ওইটা ওইটা
ওই খামার বাড়িতে কি বলছো?
তার মানে আমি যাবো।
এই যে শোনো বাবা, মা যে কথাটা বলছে সেটা সত্য।
বাবা কি বলছে?
তুমি বুড়ো বয়স আবার বিয়ে করছো?
বাবা বাই চান্স, জন্ম মৃত্যু বিয়ে বিধাতাকে নিয়ে।
বাই চান্স মানে জন্ম মৃত্যু বিয়ে বিধাতাকে নিয়ে, বিধাতা তোমাকে মাথা দেবো না।
হ্যাঁ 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 তো বাবা, হ্যাঁ হ্যাঁ
তুমি যে ভুল করছো, তুমি যে অন্যায় করছো, এই অন্যায়ের ক্ষমা তো নেই, সংশোধনও হবে না।
বাবা বাই চান্স।
বাই চান্স তোমার বিচার আমি করব,
এক গোলাপের বেটা বাই চান্স।
হ্যাঁ
হ্যাঁ তো বিদ্যাটা আজকে শেষ করবো আমি। কি বলছিস?
তোমার বিচার আমি করব।
হ্যাঁ হ্যাঁ
এই বিচার করবো করবো, লাঠিটা নিয়ে সেই দিকে এক পাক দিলি, এখন বিচার করতে পারলি না।
হ্যাঁ, পারলে মারতে নিত গাছ।
শোন, তোকে বিচার করতে হবে না, লাঠিটা আমাকে দে, আমি সঙ্গে সঙ্গে বিচার করে দেখিয়ে দেবো পাড়ার লোককে।
হ্যাঁ, তুমি কি করবে?
ওই লাঠিটা দিবি, ওই তোর বাপের নারকলের মতো মাথাটা, ওই বাঁশের লাঠিতে একবারই মারবো, দু ফাঁক হয়ে যাবে। আর আমি দূরে বসে নারকল যেমন চেবাই কচাম কচাম করে আমি চিবি চিবি খাই মতো বাপের মাথাটা।
শোনো মা, তুমি একটু শান্ত হও, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, তুমি শান্ত হও।
কি শান্ত হবো বল?
শোনো, বাবা বিয়ে করছে বুড়ো বয়সে, বাবা ভুল করছে, অন্যায় করছে, বাবাকে গালাগালি দাও, মারো ধরো, যা করবে বাবা করো, কিন্তু ওই মেয়েটার কোনো দোষ নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আছে আছে, তুই বল আছে।
কাতল নয়।
তুমি চুপ।
হালা তো ধর না, হালা গতর কাকি ভাই কাকি, হালা তো বুকি মারবো, হালা তো ধর না, হালো লজ্জা
ওই মেয়েটাকে বাবা বিয়ে করছে, সাথে করে আমাদের ঘরে নিয়ে এসেছে,
হ্যাঁ
হ্যাঁ
তার জন্য ওই মেয়েটা আমাদের ঘরে এসেছে।
হ্যাঁ,
তাহলে একটা কথা শোনো, বাবা যখন বিয়ে করছে, ওটাও তো তুমি যেমন আমার মা, ওটাও তো আমার মা হচ্ছে সম্পর্কে।
হ্যাঁ, তো দুটো মা, কত দুধ খাবি খা, একটা দেশি একটা জার্সি। ওরা জার্সি একবার এক বালতি 16 কেজি দুধ দেবে, আর এ মাগি দেশি টেনে টুনে এক পাও দেবে না। তো কোনটা রাখবি তুই বল?
কি তোর বাবা বিয়ে করেছে তাই ওইটা তোর মা?
হ্যাঁ,
হ্যাঁ, ও তোর বাবা যদি 10টা মেয়ের সাথে বিয়ে করে তাহলে 10টা মেয়েকে তুই মা বলবি?
তা মা হচ্ছে না সম্পর্কে?
ঠিক আছে, আমি মেনে নিলাম তোর বাবা এটা বিয়ে করছে, এটা তোর মা। তাহলে আমি আজকে একটা ছেলেকে বিয়ে করবো, তাকে বাবা বলবি তো? হ্যাঁ
হারামজাদি কেমন দিলাম, হারামজাদি কেমন দিলাম।
কেমন দিলাম?
দেখ দেখ তোর সামনে কি করছে দেখ, যোগ্য ছেলের সামনে কি বলছিস, আবার বিয়ে করবি? দেখ দেখ দেখ। হ্যাঁ কে
এই ভদ্রলোক, তোমার গায়ে ফোঁসকা বইছে, গায়ে জ্বালা লাগছে।
এ বলবি না ছেলে যোগ্য ছেলে।
মা তো মুখে বলেছে, আর তুমি বিয়ে করে মাকে দেখিয়েছো, মা শুধু মুখে বলেছে।
হ্যাঁ হ্যাঁ
তোমার বিচার আমি করব, দাঁড়াও আগে আমি ছোট মায়ের মুখটা দেখি।
হ্যাঁ, না আজ দেখি না বাবা, আজ আমাবস্যা দেখতে নাই।
কেন অমাবস্যা পূর্ণিমা কিছুই মানবো না। আমার মা, আমি মুখ দেখতেই পারি।
দেখ বাবা দেখ, দেখা লা দেখা, ঢেকে বসে থাকলে দেখা,
মা আমি তোমার ছেলে, আমাকে দেখে ঘুমটা দেওয়ার কোনো কারণ নেই।
কোনো লজ্জা নেই, দেখিয়ে দাও।
তোমার মুখটা আবার দেখি মা।
এই যে ছেলে কাঁদছে কেন গো? ও মা, কি মুখ গো, ছেলে দেখে কাঁদতে লেগেছে।
যা পাকা ধানে পাথর পড়ল রে,
বাবা তুই কাঁদছিস কেন বাবা? তুই বাবা কাঁদছিস কেন?
ও মা, সেই চোখ সেই নাক।
হ্যাঁ
মা গো, তোমায় বললাম না কলকাতায় যে মেয়েটাকে আমি ভালোবাসতাম সে অন্য কেউ নয় মা।
হ্যাঁ হ্যাঁ বাবা, কে বাবা?
আমি যাকে ভালোবাসতাম গীতা বলে,
হ্যাঁ
সেই গীতা হেই মা, আমি কি ভালোবাসতাম মা।
যা যা।
আমার বাবা আমার ভালোবাসাকে বিয়ে করছে মা গো।
গো, আমি কাকে মুখে দেখাবো গো? লাস্ট পর্যন্ত ছেলের ভালোবাসা না, আমি কাঁদবো তাই।
লাউটো ছেলের ভালোবাসাকে বিয়ে করছো, আমি পাড়ার লোকের কাছে মুখ দেখাতে পারবো? হায় হায় হায়, আমি কোথায় যাবো গো?
বাবা, তুমি বুড়ো বয়সে বিয়ে করেছিলে, আমি মেনে নেওয়ার চেষ্টা করেছিলাম বাবা, কিন্তু বিয়ে করলে করলে নিজের ছেলের ভালোবাসাকে তুমি বিয়ে করলো বাবা।
বাবা রে। হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, তুই যদি কোনো জমিতে শসা লাগাস, তা সে জমির শসাকে আমি খেতে পাবো না বাবু।
তাহলে হইলে আপনারাই বলুন, আপনারাই বলুন, বাবাকে শালো কখন বলে? ঠিক এরকম সময় বলে। না না না, একটা মেয়েকে শশার সঙ্গে তুলনা করছে। বেরো ঘর থেকে, বেরো।
এই কথা বলতে পারছিস?
তুমি যে অন্যায় করছো এ অন্যায় ক্ষমা নেই, এ ভুলের সংশোধন নেই।
হ্যাঁ বাবা,
আজ থেকে তোমার দু চোখ যেতে দেবে সেদিকে চলাও, এই ঘরে জায়গা তোমার হবে না, যাও বেরিয়ে যাও,
তাই হবে রে, তাই হবে।
কোথায় যাচ্ছ?
বেটা বললি যে যেদিকে দু চোখ যাবে,
তা দু চোখ কোন দিকে যাচ্ছে? এইদিকে যাচ্ছে না ওইদিকে যাচ্ছে?
এই নতুন বউর দিকে যাবে না ওর দিকে যাবে নাকি?
তাই নাকি? হ্যাঁ, আর্থিক চালের বস্তা খুলে দিলে একবার কলগেট হাসি। হ্যাঁ, আমি বেঁচে থাকতে অন্য মেয়ের দিকে চোখ যাবে আর আমি ছেড়ে দেবো?
হ্যাঁ
আমি সেই বংশের বিটি নাই, আমি আরিয়া বংশের ভাতার মারি বংশের বিটি। আমি বেঁচে থাকতে যদি অন্য মেয়ের দিকে চোখ যায় না, মানে বড় একটা শিক আনবো, উনুনে ভরে দেবো, যে লাল করে পোড়াবো, আর যেই চোখ অন্য দিকে যাবে একবার শিকটাকে ঠেলে দেবো।
ও চলো
কোথায় যাব?
আমার সঙ্গে, ওরা থাকতে দেবে না,
না আমি যাব না তোমার সঙ্গে, আমি যাব না, আমি এই ঘরেই থাকবো।
আমরা রান্না জংশনে থাকবো। চল
না আমি যাব না,
আর না জানছেন কি? আর না জানছে কি?
আয় রে, ও যাবে না, তুই আয়।
না যাব না,
কেন?
এই
এই যে ছেলেকে বলে তো দুটো মা কত দুধ খাবি খা, একটা জার্সি একটা দেশি, ও নাকি বালতি পেতে দিলে 16 কেজি ছচ্ছর করে দুধ দিয়ে দেবে। দুধ দিলে না মুখে চুরুক করে দিয়ে দিল, গেল না।
আয় রে, এখনো লবান করি নাই।
যাব না বলছি না, তুমি চল যাও।
এটা তুই আসবি না? না আমি যাবো না, এ বাড়ি থেকে আমি যাবো না এই ঠান্ডায়।
আয় বেরিয়ে যাও।
এ ভাষা ঠিক কর।
শোনো, এখনো বাবা বলে সম্মান দিচ্ছি, বেরিয়ে যাও।
তা বাবাকে বাবা বলে সম্মান দিবি না শালু বলে সম্মান দিবি?
তা বেরো, এখনো বেরিয়ে যাও।
না আমি যাবো না।
দেখছে সম্মান না দিলে যাবে না। এ কি বলছিস কি বে হারামি, এ হারামি ঘর থেকে বেরোবে?
এ ছেলে আমার লয়, এ ছেলে অন্য কেউ আধার লিঙ্ক করিয়েছে, আমাকে বে বে করে কথা বলছে।
ঠিক বলছে,
তুই যদি ঘর থেকে না বেরিস তো কলিজা ছিঁড়িন খেয়ে নেবো আমি।
যা বলছি কলজি খেয়ে নেবে।
ঠিকই বলছে, ঠিকই বলছে।
হ্যাঁ না আমি যাবো না,
সম্মান লাগালে ঘা ঠাটু করে দাঁড়িয়েছে। এ হারামি বেরোবে?
না আমি যাবো না,
তুই যদি না বেরিস আমি ছেলে ঘা ধাক্কা দিয়ে ঘর থেকে বের করবো। এ হারামি, এ হারামি, গোলামের বেটা বেরো।
না আমি যাবো না। হ্যাঁ
হ্যাঁ রে যা,
একদম চিন্তা করো না। শোনো মা, আমি বড় হয়েছি, দুটো মাকে আমি একা খেটে খাওয়াবো।
হ্যাঁ রে সত্যি সত্যি বেরিয়ে গেল রে। হ্যাঁ রে, তো বাবা গরম গরম ঘাড়ে ধরে বার করে দিলি, বয়স্ক মানুষ রে।
সোজা ঠিক করছি,
হ্যাঁ রে, আমার না মাথা ঠিক না, বিয়ে করেছি বলে আমি যা তা মন তাই বললাম। তা বলে তুই যোগ্য ছেলে, লেখাপড়া ছেলে, তোর বাবা ঘাড়ে ধরে বার করে দিলি।
ঠিক করছি।
ওরে এই শীতকালে কোথায় কাশতে কাশতে মরে যাবে রে, কাকে বাবা বললে ডাকবি রে?
বেশ শোনো, তুমি কেঁদো না। বাবা যখন বিয়ে করেছে, দুটোই তো আমার মা হচ্ছে সম্পর্কে, আমি শিক্ষিত ছেলে, কিন্তু এই ঘরে থাকতে হলে দুটো মাকে একসঙ্গে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ঝগড়া করবো না, তোকে কথা দিলাম, তোর বাবাকে তুই ফিরিয়ে আন।
ঠিক আছে, আমি খুঁজে নিয়ে আসছি।
ওরে বাবা রে, মরে গেলে কাজ যাবে আমার যাবে। হালো তোদের লজ্জা লাগছে না? আর যদি আমার স্বামীটা মরে যায় তা কার যাবে? আমার স্বামী যাবে, আমার ছেলের বাবা হারিয়ে যাবে, আর পাড়ার লোক ধরে আমাকে বিধবা করে দেবে, দিয়ে সাদা শাড়ি পরে বসে থাকবো। তোর তো এখন উঠতি যৌবন বয়স, তুই কি আর আমার মধ্যে সাদা শাড়ি পরে বসবি? একবার নাইটি পরবি, দিয়ে যৌবনে জ্বালাতে পাড়ার নিচে নিচে বেড়াবি। হালো তোদের মরণ নাই, পরে স্বামীকে নিয়ে টানাটানি করে হালো তো তোদের জোটে না, তোদের এত যৌবনের জ্বালালো, বুড়ো ছড়া মারলি না, চলে এলি যার হাত ধরলি তাকে সাথে তার সাথে।
দিদি,
ভালো, আমার স্বামীকে নিয়ে আমাকে আবার দিদি পাঠাচ্ছে। হ্যাঁ লজ্জা নাই তোদের?
ও দিদি, তোমার জায়গায় যদি আমি থাকতাম আমারও হয়তো এরকম জ্বলন হতো। তা আমার ভুল হয়ে গেছে, তুমি ছোট বোনের মতন ক্ষমা করে দাও না দিদি।
ঠিক আছে ক্ষমাই করে দিলাম। কেন করলাম বলতো?
কেন?
আমার স্বামী এত বড় অন্যায় কাজ করেছে বিয়ে করে, তবু তাকে কাছে ডাকছি। তাহলে আমার স্বামীকে যদি আমি মেনে নিতে পারি, তুই তো আমার মতন একটা মেয়ে, আমার স্বামীর হাত ধরে এসেছিস, কোথায় আর তাড়িয়ে দেবো বল? থাকবি দু বোনের মতন থাকবো। কিন্তু ভাই একটা কথা বলে দিচ্ছি, এক গ্লাস জল সময় মতন ভাগ করে খেতে হবে।
কি দিদি? হ্যাঁ
ওই এক সময়তে দুজনে টানাটানি করলে হবে না, তাহলে চুলে মুঠি ছিঁড়ে নেবো।
তাই হবে দিদি।
দর্শক মন্ডলী, এখনো কমিক শেষ হয়নি, বসুন। আগামীকাল এই রঙ্গমঞ্চে বুগি বুগি ড্যান্স হবে, তাই কমিটির তরফ থেকে সকল দর্শককে বুগি বুগি ড্যান্স দেখার জন্য আগামীকাল আমন্ত্রণ জানাচ্ছি।
ওরে বাবা রে,
আগামীকাল এবং পরশু দুদিন হবে, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, বসুন।
এই ঠান্ডায় মরে যাবো রে, এই ঠান্ডায় কাপড় পরে দাঁড়িয়ে থাকি, কে যে বাড়িতে দেখছি জায়গা দিচ্ছে না, মেয়ে ছেলে সেটে দাঁড়িয়ে থাকি, কত জনা তুলে নিয়ে চলে যায়। কি জ্বালা রে, কালা দে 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 রে, আমাকে ভালো করে মেয়ে সাজিয়ে দে, কালা দে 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 রে, আমাকে ভালো করে মেয়ে সাজিয়ে দে।
আমার হাতের মানান চুরি দে, কালা দে।
অনেক জায়গা খুঁজলাম, কোনো জায়গায় বাবা দেখা গেল না। দেখে ওটা একটা গভীর জন্য সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ভালোই হলো, বাবা যখন আমার মেয়ে দেখতে গিয়ে নিজে বিয়ে করে ঘরে এসেছে, আজকে এই মেয়েটাকে বিয়ে করবো, তাহলে আমার মা অনেক খুশি হবে। এই যে সুন্দর, I love you,
সুন্দরী লয় আমি শোনে পাওরে,
তোমাকে আমি বিয়ে করে ঘরে নিয়ে যাবো, চলো। তোমার মতো সুন্দরী ওই কন্যা যদি পাই,
ভালোই হইল। আমাকে বিয়ে করুন, আমার নাই কোনো আই.
তুমি বলো রাজি কি না, তুমি বলো রাজি কি না, তুমি বল।
দিদি, ও দিদি, বলছি দেখো না, খুঁজে খুঁজে আলা হয়ে গেলাম, কোথাও পেলাম না।
কি হলো? আমি খুঁজতে গেছিলাম বাবারে, আর পেলাম না
গেছিলে?
মা আমি এসেছি মা, বাবাকে খুঁজে পাইনি মা, বাবাকে অনেক জায়গায় খুঁজলাম, একটা জঙ্গলে গেলাম, বাবা দেখা পেলাম না, একটা মেয়ে দেখা পেলাম।
রে। তো বাবাকে
আর তোমাদের না জানিয়ে সেই মেয়েটাকে আমি বিয়ে করেছি মা।
ছি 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 ছি, দেখছিস যে যাচ্ছে সেই বিয়ে করে চলে আসছে রে।
বিয়ে করেছো?
বাবাটার চরিত্র একবারও ভালো নাই রে।
ও দিদি রাগ করো না, বিয়ে যখন করেই ফেলেছে মেনে নাও।
শোনো, তোমাদের বৌমা বাদে দাঁড়িয়েছে, বরণ করে ঘরে ভরে নাও।
ঠিক আছে বাবা, কই দেখি, এসো মা এসো। হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা।
হ্যাঁ, বৌমালায় ছেলের বাবা,
বৌমা
আমি কোথাও সভ্য
কেন আমার ছেলের কাছে
না, আমাদের কাছে নিয়ম তা লয়, বিয়ের পর 7 দিন শাশুড়ির কাছে শুইতে হয়।
কেন মা? তাই তার নিয়মে গেলে হবে না, আমার ছেলে বিয়ে করছে, আমাদের নিয়মে আসতে হবে।
হ্যাঁ তাহলে সবাই যায়।
শোনো, আজকে তোমাদের বাসর ঘর,
হ্যাঁ আজই বাঁশ যাবে রে।
এই বাসর ঘরে ফুলসজ্জা রাতে এক ঘরে এক খাটে এক বিছানাতে শোবে।
হ্যাঁ হ্যাঁ
শোয়ার আগে একটা কাজ আছে, বউ মানুষ বলে কথা, ওই কাঁসার বাটিতে তেল আছে, সেই তেল নেবে, তোমার স্বামীর পায়ে ভালো করে মালিশ করে দেবে, তারপর প্রণাম করবে, তারপর শোবে।
কি? হ্যাঁ ঠিক আছে।
চ
ও বৌমা, এক ঘটি জল আছে, আমার ছেলেকে দিও।
কি জল খাবে?
হ্যাঁ, রাতে যদি জল তেষ্টা পায় খাবে।
প্রতিদিন খায়?
না না, আজকেই খাবে।
আজই খাবে না, দুপুকে ভুঁই হবে।
চ ছোট চ, দরজা লাগিয়ে এই হঠাৎ।
চলো দিদি চলো।
বলি
বেলা 12টায় সন্ধ্যে লাগিয়ে দিলি রে।
শোনো, আজকে আমাদের ফুল সজ্জা রাত, আমার ভয় দেখে কোনো কাজ নাই,
আজ কি হয় দেখ, তোমাদের মাথা লাগছে, আমার রাত আসছে না কাল আসছে।
তাহলে শুয়ে পড়ি। বউটা যখন ঘুমিয়ে গেল, মুখে একটা মুখে কি দুর্গন্ধ, ফাজিল মেয়ে দাঁতন করেনি নাকি, মুখটা খুলে দেখি।
স্বামীর কাছে শুতে জানো না?
ওইদিকে ভুল সহ্য হবে না। এই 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 যে আমি।
কই তুমি?